কিছুটা বাড়তির দিকে রয়েছে রেডি মুরগির বাজার। যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করুন। সেই সাথে যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট কিন্তু এখন আপাতত কম রয়েছে, কিন্তু এক টাকা দু টাকা করে বাড়তে শুরু করেছে। তো যারা বাচ্চাগুলো নিতে চাচ্ছেন খুবই দ্রুত সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট কিন্তু যে কোনো টাইম বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রতিদিন সবার আগে সঠিক তথ্যটি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা প্রতিদিন এই চ্যানেলে ব্রয়লার, সোনালী, কালার বার্ড সব প্রত্যেকটা মুরগির বাচ্চার আপডেট দিয়ে থাকি এবং রেডি মুরগির প্রতিদিন পাইকারির বাজারটি সরাসরি আপনাদের লাইভ জানিয়ে থাকি। তাই সঠিক তথ্য এবং সঠিক বাজার, নির্ভুল বাজার জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দেবো সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির বর্তমান পাইকারি রেট কি চলছে। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারিরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ ষোলোই নভেম্বর রোজ সোমবার। সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির পাইকারি বাজার কি চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা সোনালী গ্রুপের মধ্যে Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। আমাদের কাছে সর্বনিম্ন একশো পিস বাচ্চা অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। তো আপনাদের সুবিধার্থে মুরগির বাচ্চা রেটগুলো প্রথমেই জানিয়ে দেই, তারপরে আপনাদের ব্রয়লার মুরগির পাইকারি রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়েছে ছাব্বিশ টাকা, সোনালী ক্লাসিক সাতাশ, সোনালী হাইব্রিড তিরিশ থেকে বত্রিশ টাকা, সুপার হাইব্রিড আজকে ছত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা, মিশরীয় আজকে আঠাশ থেকে তিরিশ টাকার মধ্যে ক্রয় বিক্রয় হয়েছে, টাইগার আজকে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, কালার বার্ড আজকে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, কোয়েল পাখি দশ টাকা, দেশি মুরগির বাচ্চা আজকে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সেই সাথে আজকে ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি হয়েছে সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা এবং বি গ্রেডের বাচ্চাগুলো বিক্রি হয়েছে আজকে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকার মধ্যে। তো যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবে চিন্তে একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, যাতে পরবর্তী সময় কোনো ধরনের ঝামেলা না হয়। আর যারা সোনালী গ্রুপের মধ্যে Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরীয় সহ সব প্রত্যেকটা বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরীয় সহ দেশি মুরগি প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। অনেক ডিলাররা রয়েছে আগের দামে আপনাদের থেকে ধরতেছে, তাই আপনারা অবশ্যই আমাদের সঠিক বাজার জেনে এবং সঠিক তথ্যটি জেনে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। তো বেশি দেরি নয়, এখন আপনাদের প্রথমে জানিয়ে দেবো ঢাকা সহ ঢাকা কাপ্তান বাজারে ব্রয়লার মুরগির পাইকারি রেট কি চলছে। আজকে ঢাকা কাপ্তান বাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঁচপান্ন টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হয়েছে আজকে দুশো সত্তর থেকে আশি টাকা। ক্লাসিক আজকে দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। কালার বার্ড আজকে বিক্রি হয়েছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা।
সাদা ব্রাউন কক যেটা দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। লাল লেয়ার আজকে বিক্রি হয়েছে রিজেক্ট লাল লেয়ার দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকার মধ্যে। সাদা লেয়ার বিক্রি হয়েছে আজকে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। প্যারেন্টস বিক্রি হয়েছে দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকার মধ্যে। তো এই ছিল ঢাকা কাপ্তান বাজারের পাইকারি রেট। যারা ব্রয়লার মুরগি যাদের রয়েছে বা সোনালী মুরগি যাদের রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। গাজীপুরে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হয়েছে আজকে আহ দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে। কালার বার্ড বিক্রি হচ্ছে দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা। আজকে গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে সর্বনিম্ন বাজার একশো বত্রিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ টাকা বন্ধু কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি দুশো তিরিশ, দুশো চল্লিশ এবং কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কিছু কিছু এলাকায় মোটামুটি ভালো বাজার চলছে, আবার কিছু কিছু এলাকায় এখনো দাম বাড়ে নাই, আগের অবস্থানে রয়েছে। তো ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে প্রত্যেকটা জায়গায় কিন্তু রেডি মুরগির দাম বাড়ে যাবে ইনশাল্লাহ। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার দেখে শুনে যাচাই বাছাই করে বিক্রি করবেন। সেই সাথে সবার আগে সঠিক তথ্যটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজকে রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ, সোনালী দুশো পঁচিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা আটত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হয়েছে আজকে দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হয়েছে দুশো পাঁচ থেকে দুশো তিরিশ টাকা। তো এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে নেক্সট কোনো দিকে সঠিক তথ্য এবং সঠিক আপডেটটি নিয়ে আপনাদের সামনে। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।